সেই স্বাদ না?
সকাল সকাল এমন খাবার হলে এক প্লেটের জায়গায় দুই প্লেট খাবে এবং বারবার চেয়ে খাবে। তো আজকে আমি রান্না করতে চলে এসেছি, আর রান্না করব কি জানেন? আজকে আমি রান্না করব খিচুড়ি। তো খিচুড়িটা আমাদের বাসায় ঝরঝরা খিচুড়িটা কেউ পছন্দ করে না, আমরা একটু মানে নরম খিচুড়িটা পছন্দ করি। আর এটা খেতে না জাস্ট অসাধারণ। আজকে খিচুড়িটা আমি রান্না করব বিশেষ করে সবজি দিয়ে, পাঁচমিশালি সবজি দিয়ে। এই যে খিচুড়িটা আমি রান্না করতে অলরেডি বসিয়ে দিয়েছি, যেহেতু সময়ের সাথে পারবো না তাই বসিয়ে দিয়ে আপনাদের সাথে কথা বলি আর রান্নাটা হইতে থাকুক। ওই পাশে আপনাদের দাদা ওই পাশে ওয়েট করতেছে, তার তাড়াহুড়োর কারণে আপনাদের সাথে আর রান্নার ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তাই ডিরেক্ট খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। তাকে একটা ডিম হাফ বয়েল করে দিয়েছি, সে ডিম হাফ বয়েলটা দিয়ে আর মাছ ভাজা দিয়ে এরকম ধরনের খিচুড়ি আমাদের বাসায় ভীষণ পছন্দ। তো আমরা তিনজনই এমন খিচুড়ি খুবই পছন্দ করি। আর খিচুড়ির সাথে মাছ ভাজা বা ডিম হইলে আর কিছুই লাগে না, কিছুই লাগে না। আমরা খুবই পছন্দ করি এমন খিচুড়ি খেতে। আর আপনারা যারা আমাদের ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন যে আমাদের বাসায় বেশ সপ্তাহে 1-2 দিন খিচুড়ি থাকবে। আমার তো শ্বশুর ফোন করেই বলে, বৌমা কী রান্না করেছো, খিচুড়ি রান্না করেছো? মানে আমাদের তিনজনের খিচুড়ি এতটাই পছন্দ যে আমরা সপ্তাহে 1-2 দিন অবশ্যই খিচুড়ি খাই। তো এই যে সে এখন তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়ে যাবে, যেহেতু আমরা একসাথে তিনজন খাওয়াটা খুবই কম হয়, হয় না বলতে গেলে। যদি শুক্রবার টাইমটা আমরা একটু একসাথে খাওয়ার চেষ্টা করি, যেহেতু মনে করেন যে ফ্যামিলির টাইম বলে একটা কথা আছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার খুব খিদা লেগে গেছে। রান্নাবান্না শেষ, ছেলেকে খাওয়ানো শেষ, আপনাদের দাদা অফিস যাওয়া শেষ, এখন নিজের খাওয়ার পালা। তো নিজের জন্য খাবারটা বেড়ে নিয়ে আর ভাবছি যে এখানে বসে ডাইনিংয়ে বসে খাবো না, কারণ ডাইনিংয়ের রুমটা অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। গরমকালে হয়তো বা ডাইনিংটা বেশি ভালো লাগবে, কিন্তু শীতকালের জন্য আমার ডাইনিংটা প্রচুর ঠান্ডা। আর আজকে একদম রোদ ওঠে নাই, একদম ঘরের ভিতরে ঠান্ডা, মানে গা থেকে তো চাদরই খুলতে পারতেছি না, এমন একটা অবস্থায়। তো খাবারটা বেড়ে নিয়ে তারপরে আমি ভাবছি যে টিভি রুমে গিয়ে টিভি দেখবো আর আরাম করে বসে খাবো। তো এই যে টিভি রুমে টিভি দেখছে, আরাম করে বসে খাচ্ছে, আর ওই পাশে আমার ছেলে ঘুরঘুর করছে, আমাকে বিভিন্ন প্রশ্ন করতেছে। খেতে বসেও তার প্রশ্নের উত্তর দিতে দিতে আমি শেষ। তো খাবারটা জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা, জাস্ট অসাধারণ। আমার বিশেষ করে মাছ ভাজা দেখুন আমি 2 পিস নিয়েছি। তো মাছ ভাজা দিয়ে আমি যেহেতু ডিমটা এখন খাবো না, এই জন্য মাছ ভাজা 2 পিস নিয়েছি। আর খিচুড়িটা এত মজা হয়েছিল বন্ধুরা, কি বলবো, আমার ভীষণই পছন্দ সবজি খিচুড়ি শীতকালে। আর এমন খিচুড়ি গরম গরম হইলে কেমন লাগে বলুন তো, অসম্ভব ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করি। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন অবশ্যই আমার সাথে থাকবেন। আর সেম নামে ইউটিউবেও একটা চ্যানেল আছে, ওখানে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে খাওয়া দাওয়া করি। আর এরপরে খাওয়া দাওয়ার পরে ভাবতেছি যে একটু রেস্ট করবো, এত ঠান্ডা, মানে আজকে আমি ঠান্ডায় দম ছাড়তে পারছি না। অলরেডি মনে করেন আমার ঠান্ডা লেগেই আছে অলরেডি। আমি মানে কাজ করতে যেয়ে যে প্রচুর জলটা মনে করেন জলটা হাতানো পড়ে, এই জন্য খুবই ঠান্ডা লেগেই থাকে আমার। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগ।